স্মরণ না কি হয়েছে আমি আলোচনা করতেছি তো ভাই কি হয়েছে আপনি কথা বলতেছেন তো ভাই সবার সাথে আলোচনা মাহফিল হবে না মানে কে বলছে এই কথা কে বলছে এই কথা যে মাহফিল হবে না কে বলছে কে বলছে সরেন না কি হিসাবে আলোচনা করতেছি তো ভাই কি হয়েছে আপনি কথা বলতেছেন কোন আলোচনা শুনেন আপনাকে আপনার আমার চাইতে কি আপনি বেশি মায়া ওনার জন্য এটা কি কোনো আদবের ভিতরে পড়বে আপনার মনে হয় যে একজন বক্তাকে থামাইয়া আমি ওনাকে দিলে ওনার কি ইজ্জত বাড়বে না কমবে ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো ময়দানে চলি আমরা বুঝিত তো মানুষের সেন্টিমেন্ট উনি যদি পাইতো দশ হাজার ভোট আপনি কমাই দিচ্ছেন পাঁচ হাজার ভোট বাড়াইছেন না কমাই দিচ্ছেন আমি তো বুঝি উনি বস কাজ কি ওয়াজ শুনবে ওয়াজ উনি সময় পাইবে ওয়াজ শুনো লাস্টে দিয়া কথা বলছি সবাই করে না আমি আমরা বুঝি ভাই এগুলা বেশি দেখাইতে যাবে এখন সমস্যা কে ঝামেলা করতেছে ওনার লোকে কে ঝামেলা করে হ্যাঁ মাহফিল হবে না মানে কে বলছে এই কথা কে বলছে এই কথা যে মাহফিল হবে না কে বলছে কে বলছে এই কথা কে বলছে বসেন বসেন আমি দেখতেছি সবাই বসেন আস্তে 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 কি হইল আমি আমি বলতেছি বসার জন্য একটা লোক দাঁড়িয়ে থাকার না সাহস বেড়ে গেছে না সবাই বলছেন কে বলছে দশিম্বর রূপটাকে নিয়ে আসে কে বলছে যে মাফিল হবে না এই রূপটাকে আনেন আপনি জানেন কে বলছে একটু খবর নেই কে বলছে না মাফিল হবে না তারা নিয়ে আসে মঞ্চে আজকে আমি দেখতেছি 78 তম মাফিলের ভিতরে এই বেয়াদবি তো কেউ করে নাই কে বলছে যে মাহফিলটা হবে না ওকে নিয়ে আসিস আমি আমি তো ওনাকে দিতে নাও করি নাই আপনার মাহফিল চলবে না এত বড় কথাই মাহফিলে বলা কে বলছে এই কথাটা সে তো ধ্বংস হয়ে যাবে এখানে কি শুধু বরিশের মাফি মানুষ এখানে কি শুধু আদিতপুরের মানুষ যে বলছে সে বুঝেনি সে যদি বুঝতো আস্তে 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 সে যদি বুঝতো এই কথাটা বলতো না অত্যন্ত আমার জন্য একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনার সবাই চুপ করেন যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো

বসে আর একটা লোক না জায়গায় থাকে এই ধরনের কথাবার্তা বইলে তো আপনারা পরিবেশটা নষ্ট করতেছেন এটা খুব খারাপ কথা এই কথাটা যিনি বলছেন দয়া করে আপনি আল্লাহর কাছে মাফ চান আপনি তও বা করেন কারণ এতগুলো মানুষের আপনি যে বলছেন আপনি তো জানেন কেউ জানুক আর না জানুক যে বলছেন সে জানে কে বলছে এটা সেই জানে সুতরাং আবেগ হয়ে কোনো কিছু করা ভালো না আবেগ হয় হয়ে কোনো কাজ করলে উপরে চাইতে ক্ষতি হয় বেশি উপকারের চাইতে ক্ষতি হয় বেশি শোনেন ওই এক হুজুরের লগে হুজুর একটা এই বানর হুজুরে খুব বেশি পছন্দ করে মা একটা হুজুরের একেবারে বন্ধুর মতো হয় খুব খেয়াল করেন কথা বললেন না এক হুজুরের সাথে এক বানরের দুস্তি হয়েছে এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাসি একসাথে উপদ্রব করে তখন হুজুরে মশা মাসি তার তো বানরে দেখছে বানরকে দেখছ আমার মালিক ঘুমাইতে পারে না এই মাছির কারণে এবার মাসি আমার হুজুরের নাকে বসলে টের পাই বা কি কারবার হয় সে একটা ইট লইয়াইছে আস্থায় কীট লইয়া বইয়া খাপ খাপ্পাইটা যে আবার মাসি বইতে দেরি আমি আবার মাসির আব্বার আমাদের ভিতরে এখন হুজুরের নাকের ভিতরে যখন মাসি এসে বসছে এখন বানর করছে কি ওই আস্থায় ইট দিয়া হুজুরের প্রতি মায়া দেখাইতো দিয়া মারছে নাক বরাব এখন কি হুজুর আসে না গেছে উপকারটা কি মনে হয় কেমন হয়েছে আমরা হুজুরের মাথা লইয়া টানা টানি মাসি লড়াই গিয়া আর হুজুরের জান লইয়া টানা টানি এই জন্য যারা আমরা সবসময় পাশ থেকে পরামর্শ সব সময় চেষ্টা করবেন সত্য আমরা তো মানুষ ভুল ভাইয়ের হইতে পারে আমার হইতে পারে কিন্তু আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরও উস্কে দেন তাইলে কিন্তু সমস্যাটা ছোটো থাকে না তখন বড় হয়ে যায় এটা তখন খারাপ হয়ে যায় কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই যথেষ্ট এগুলো চিন্তা করে কাজ করা লাগে কথা একটা দিয়ে আইলে বরবরাইয়া সাইরা দেওয়ান যায় না কথা হইল টুথপেস্টের মতো টুথপেস্ট পেস্ট দিলে বারুই যে যায় কিন্তু ডুহান যায় না কথা ওই রকম কথা কিন্তু ভিতরে বাড়ি গেলে না ভিতরে ডুহানও না কথা অনেক কষ্ট কষ্ট আর দুকানো যায় না এই জন্য আমরা কথা বলতে যেন সবাই সাবধানতার সাথে বলি আল্লাহ যেন কবুল করে সবাই কলা আমিন বন্ধুগণ যেই কথাটুকু বলছিলাম আল্লাহ তাবারক আলা খুব খেয়াল গভীর মনোযোগ আল্লাহ তাবারক আলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ করে বানিয়েছেন এই মানুষ বানানোর পরে আমাদের সামনে স্থান আছে দুইটা আমাদের যাওয়ার জায়গা আছে দুইটা পাটা কথা বলেন পাটা আমাদের যাওয়ার জায়গা আছে মাত্র দুইটা হয় জান্নাত নত বা এখন আমরা যারা এখানে আসলাম আমরা কি জাহার নামে যেতে চাই না জান্নাতে সবাই কথা বললেন জাহান নামে না জান্নাতে বুঝলে আছে তো জায়গা দুইটা মাঝামাঝি কোনো জায়গা নেই বলে আমি হুজুর জাহান্নাতেও যাইতাম না জাহান নামেও যাইতো আমরা মায়েদের সিফারাত ফেরু ইত এরকম কোনো সিফা জায়গা নাই হয় জান্নাতে যাওয়ান লাগবো না এর জাহান্নামে যাওয়ার লাগবে বাইরে কোনো রাস্তা আপনার জন্য খোলা নেই এখন আমরা যারা এখানে আসি আমরা কি জাহান্নামি না জান্নাতি আমরা কি শয়তানওয়ালা না আল্লাওয়ালা আমরা সবাই মিলে আল্লাহওয়ালা হয়ে জান্নাতে যেতে চাই ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে একসাথে চলতে চাই আল্লাহ কবুল করে সবাই করে না আমি জোরে পরে না আবেন বন্ধুগণ আল্লাহ তাবারকালা যেহেতু দুইটা জিনিস বানিয়েছেন হয় ধন্যাত নতবা জাহান নাম আপনাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন এটা আপনার ব্যাপার অন ডিসিশন এটা আপনার নিজের সিদ্ধান্ত আপনি যদি মনে করেন আমি জান্নাতে যাব দেখ চোখে ফাইন আর আপনি যদি মনে করেন আমি জাহান্নামে নামে যাব তাও আপনার সিদ্ধান্ত নিয়ে কাজ করা ভালো আপনি কোথায় যাবেন এটা আপনাকে ঠিক করে নিতে হবে তাহলে আমরা কি সবাই জান্নাতে যেতে চাই সব আল্লাহ কবুল করে সবাই কলা আমিন জুড়ে কলা আমিন তাহলে আমরা সবাই জানলাতে যেতে চাই এখন আপনি জান্নাতে যেতে চান আপনি গিয়া নিমসার বাজারে দাঁড়াই নিয়েছেন এখন নিমসার বাজারে দাঁড়াই নিয়েছেন কেন আপনি ঢাকা যান যাবেন কই ঘুমাই গেছেন আপনারা সব কই যাবেন দাঁড়াই রয়েছেন কই নিমসার ওই রাস্তার উত্তর মাথা উত্তর কান্দার ফেরি রয়েছে তো যাওয়ার সময় মা ফিলার জন্য রেজি গেছেন ভাই আমি কিন্তু ডাহা গেলাম ওই কেমনি কিনা করতাম কয় সুজা নিমসার যাবেন নিমসার গিয়া আপনি বাস বাসুরটা ডাহা যাবেন না অনেক হ্যাঁ তো তারা বেশি উত্তর সাইড অন কোন সাইডের বাস উঠতো এটা তো আর কইসে না অনেক বেড়া করছে কি উত্তর সাইডের বাস উঠছে বাস এটা কি ডাহা না সিটা গা এখন বাস গেছে ফেনি বাস গেছে কো ফেনী গেছে পরে কন্ট্রাক্টারে কয় ভাড়া দেয় কই চিটা কাকের কত ডাহার বাড়া কত কই কি এর ডাহা কই আমি তো ডাহা যা কই তো ফেনি ফস কই না নিলা ফেনি অনিন্না নিলা ফেনি কইলে তো লাভ হইতো না আপনি তো উঠে গেছেন আপনার চিটা কাকের বাস মন দিয়ে শুনো রে ভাই চিটকঙ্গের বাসে উঠিত যেমন ঢাকা যাওয়া যাবে না জাহান্নাবের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যাবে না যাবে না যাবে না ঠিক কিনা বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যায় না জাহান্নাবের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যায় না আমার এই দুনিয়ার ভিতরে মানুষ করে পাঠানোর পরে আবার আল্লাহ এমমে এমমে ছেড়ে দেন নাই কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে জাহান্নাম কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে বন্ধ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে শিরে বেদাত কোন পথে তৌহিদ রিসানাথ কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ কোথায় মানুষদের মাছ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ যাদের জীবনে গণহা নাই গোনা হওয়ার সম্ভাবনাও নাই এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রসুল করে পাঠাইছেন বলেন সোবাহ এই নবীরা মানুষদেরকে ডেকে ডেকে অন্ধকার থেকে আলোতে থেকে গমরা হেদাইতে

بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا صلوا عليه জোরে সুরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে ভোর সাল্লা

جا جاب جمالی حسنت جمیو خساری سلو آئے ہیں قدرت کی تماشا ہے مدینہ کی گلی میں جنة منار مدينة كي قولي ما بلغ العلا بكماله كشفت الدجى بجماله حسنت جميع خصاله صلوا عَلَيْهِ سلموا يا قوم بل <سؤال> صلوا على صدر مِنْ مصطفى ما جاء رحمة من اللهم صلى وسلم وبارك علي لا اله الا الله لا اله الا الله لا ना इलाह मोहमसा सलस अल সাল্ল আসল্লেম সবাই পড়ি আলহামদুলিল্লাহ জোরে পড়ি আরও জোরে আল্লাহ তাবারো কথা আলার দরবারে আমরা লাখ কোটি শোক আগে জ্ঞাপন করছি যেন আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য প্রাচীনতময় জনপথ বরিচংয়ের উল্লেখযোগ্য একটি গ্রাম যে গ্রামটির নাম আবিদপুর সে আবিদপুরে আটাত্তরতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ ছয় ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে জানান দিয়েছে রাত হয়ে গেছে যেনে আমাদেরকে আজকের এই মাহফিলে ফিলে এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে সকল প্রকারের ঝামেলা থেকে মুক্ত রেখে অসুস্থতা থেকে সুস্থ রেখে যেনে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন হৃদয়ের সত্যকোন আবেগ ভালোবাসা আকতি কাকতি মিনতি জমা করে মাহবুদের শিখান কালামা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ জনাব সাহেব সদর আজকের এই মাহফিলার জনাব সভাপতি পীর কাবেল আলহাজ হজরতুল আল্লাম হজরত মৌলানা আয়াজ আহম্মদ জুবাইরী সিদ্দিক আলপুরাইশি জৈনপুর আজকের মাহফিলে যিনি আমার পূর্বে গুরুত্বপূর্ণ আলোচনা করলেন জৈনপুরের খান্দানার আরেক সিংহ পুরুষ এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ভারত উপমহাদেশের অন্যতম একজন আলেমে ডক্টর মুফতি সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লা আব্বাসিয়া সিদ্দিকী আজকের মাহফিলে উপস্থিত অন্যান্য ওলামাই কেরাম বিশেষ করে উপস্থিত আছেন যিনি আসরের পরে আলোচনা করে এখনও বসে আছেন আমার প্রিয় ভাই বাংলাদেশের সারা জাগানো বক্তা হজরত মৌলানা আবুল কাশেম সরকার উপস্থিত হয়েছেন ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক কুমিল্লা দক্ষিণ জেলার সেক্রেটারি সাধারণ সম্পাদক সদস্য সচিব আমার এলাকার সন্তান আমার পাশের গ্রাম জনাব মোহাম্মদ জসিম উদ্দিন জসীম উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান কেরাম আমার পূর্বে আমার পরেও রাতভর যারা আলোচনা করবেন সেই সমস্ত মুআযযয মুকররাম ওলামায়ে কেরাম মুরুব্বিয়ানে আযাম পলিজা টুকরা যুবকেরা পর্দার আড়ালের মা ও বোনেরা সবার প্রতি আমার আবারো আন্তরিক শ্রদ্ধা সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কারো সামনে যদি একটু জায়গা ফাঁকা থাকে আপনি একটু জায়গা দেন যদি থাকে এই যে ভাই কথা বলেন না যদি কারোর সামনে ফাঁকা জায়গা থেকে একটু আগান যদি মনে করেন যে জায়গা আছে তাইলে একটু আগাইতে পারে না থাকলে বলার দরকার নাই আপনি জানেন আর আপনার আল্লাহ জানেন আপনি যদি জায়গা রাইখাও বলেন নাই এটা দুনিয়ার মানুষকে ফাঁকি দেওয়া যায় আল্লাহকে তো আর ফাঁকি দেওয়া যায় না সুতরাং আমি বলছি যদি থাকে আপনি একটু আগাই বসেন তাইলে এমনি তো লোকজন মার্শাল্লা অনেক বেশি হয়ে গেছে লোকজন এ মনে করছিলাম আমি মনে করছিলাম যে আপনারা সবাই চলে যাবে আব্বাসি সব হুজুর চলে গেলে কিছু লোক কমলে যারা এতক্ষণ দাঁড়াই আছিল তারা বইতে ভালোবল এটা একটা সুবিধা ছিল আপনারা যে জিমখেটটা বইয়া রইছে এটা তো খারাপ এটা বদলাইয়া বদলাইয়া জাগা দেবেন না কেন অন্য ওটারে আপনারা তো যেমনি চুন দিয়া দাগ দিয়া রইছেন আমি এই বাসটার লগে বয়াম তুলনো তো মুশকিল কারবার বিপদ সাংঘাতিক সমস্যা আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে না আমি